নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে বানাচ্ছি লাউয়ের কোপ্তা রেসিপি। তো আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমি প্রথমে লাউটাকে এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। কেটে আমি একটু নুন মাখিয়ে রেখে দিলাম, তাহলে ওর যে জলটা আছে বেরিয়ে যাবে। আর এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, রোজগারের আমরা যে মশলাগুলো ইউজ করি সেগুলোই। ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ আর হলুদ গুঁড়ো 1 চামচ। নিয়ে এবার এটা আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। মশলা রান্না করার আগে যদি এরকম করে ভিজিয়ে রাখেন, দেখবেন সেটা বাটা মশলার মতন কিন্তু অনেকটা হয়ে যায়। তো আমাদের তো এখন নিরামিষ চলছে, বেশি কিছু মশলা তো দিতে পারবো না, তার জন্য আমি মশলাটা আগের থেকে একটু ভিজিয়ে রেখে দিলাম। তো মশলাটা এখানে ভেজানো থাক, আর ওদিকে আমি 5 মিনিটের মতন লাউটাকে নুন মাখিয়ে রেখে দিয়েছি। এবারে দেখুন লাউটা থেকে কতটা জল বেরিয়ে গেছে। আমি এবার ভালো করে লাউটাকে কচলে নেব। এই যে ভালো করে কচলে নিয়েছি। এবার আমি চেপে চেপে জলটাকে বের করে নেব। খুব বেশি চেপে জলটা বের করার দরকার নেই, কারণ কি আমরা যেহেতু এখানে বেসন দেব, তাহলে আবার এক্সট্রা করে জল দিতে হবে। তো হালকা করেই একটু চেপে নেব যাতে অতিরিক্ত জলটা না হয়ে যায়। তো আমি এখানে পরিমাণ মতো বেসন দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু নুন, আর দেবো অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। এবার আপনারা যদি চান এখানে কিন্তু লঙ্কা গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি এখানে লঙ্কা গুঁড়ো দিলাম না। দিয়ে এবারে আমি ভালো করে এটাকে মেখে নেব। আমি কিন্তু কোনো জল দেব না, লাউটার থেকে যে জল বেরাবে ওটা থেকেই কিন্তু মাখা হয়ে যাবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার রেসিপিগুলো যদি খুব ভালো লাগে তাহলে আপনজনেদের সঙ্গে শেয়ার করবেন। আর বরাবরের মতন বলবো, সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে ফুল সাপোর্ট করবেন, যাতে আমরা সবাই একসঙ্গে এগিয়ে যেতে পারি। আমরা টাকা পয়সা দিয়ে তো কেউ কাউকে সাহায্য করতে পারবো না, তো এইটুকুনি তো আমরা সবাই সবার জন্য করতেই পারি, তাই না? তো এখানে দেখেছেন লাউটার এতটাই জল বেরিয়েছিল, আমার ওটা কিন্তু নরম হয়ে গেছিলো, তার জন্য আমি আবারও একটু বেসন দিয়ে দিলাম।
আর এই মাখাটা কিন্তু একবারেই জল জল হবে না, এরকম শুকনো শুকনো হবে। যদি মনে হয় হাতে লেগে যাচ্ছে, সেই ক্ষেত্রে হাতে একটু জল লাগিয়ে নিতে পারেন। আমি কড়াই তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেল। এবারে আমি এরকম গোল গোল করে লাউয়ের বলগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। আমি একই সাইজে সব দিয়ে এক পিঠ এক পিঠ করে ভালো করে ভেজে নেব। তো আমি ভাজাটা আর বেশি দেখালাম না, এবারে রান্নায় চলে আসি। আমার প্রথমটা ফোনটা একটু প্রবলেম হয়েছিল, ওই জন্য ভিডিওটা করতে পারিনি। তো কড়াইতে আমি তেলের উপরে একটু গোটা জিরে দিয়ে দিয়েছিলাম। গোটা জিরে দিয়ে আমি যে বাটির মধ্যে মশলাটাকে ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এবার পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা আপনারা আপনাদের মতন বুঝে দেবেন। দিয়ে এবার ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা কিন্তু এখানে একটু বেশি করেই দিতে হবে, যেহেতু নিরামিষ তরকারি আর আমরা সবাই জানি লাউটা কিন্তু একটু মিষ্টি না হলে ভালো লাগে না। আর যেহেতু আমি এটা লাউয়ের কোপ্তা বানাচ্ছি, তাই এখানে মিষ্টিটা একটু বেশি দিতে হবে। আর আমি যে মেখেছিলাম বেসন যে বাটিটা, ওই বাটিটার মধ্যেই কিন্তু আমি জল দিয়ে ওই জলটাই আমি কড়াইতে দিয়ে দিলাম, তাহলে গ্রেভিটা একটু ঘন হবে। আমার টমেটো ছিল না, তাই আমি টমেটো দিতে পারিনি। আপনারা চাইলে এখানে টমেটো দিতে পারেন। আমি এখানে আরও একটু জল দেব, কারণ কি যেহেতু বড়াগুলো ফুটবে তার জন্য আরেকটু আমি জল দিয়ে দেবো। লাউয়ের কোপ্তাগুলো দেওয়ার পরে যখন ওটা ফুটবে তখন কিন্তু ঝোলটা আরও টেনে যাবে, আর এটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল ভালো লাগবে না। তো আমার ঝোলটা ফুটে গেছে, এবার আমি লাউয়ের কোপ্তাগুলো দিয়ে দেবো। আর অসাধারণ সুন্দর লাগে, মানে নিরামিষ হলেও এত সুন্দর লাগে। আমার ছেলে মেয়ে কিন্তু লাউ খায় না, তো সেদিনকে কিন্তু ওরা বুঝতেই পারেনি যে আমি এটা করে দিয়েছি, খুব ভালোভাবে খেয়ে নিয়েছে। তো আপনারাও ট্রাই করবেন। আর সবাই জানেন লাউটা খাওয়ার শরীরের পক্ষে আমাদের সবারই খুব দরকার।
তো এরকম করে করে দিলে কিন্তু বাচ্চা বড় সবাই খেয়ে নেবে, ভাত রুটি সব কিছুর সঙ্গে। আমি এবার উপর থেকে একটু দিয়ে দিলাম কাসুরি মেথি। দিয়ে দিলাম একটু গরম মশলা আর দিয়ে দিলাম ঘি। তা একদম রেডি হয়ে গেছে আমার নিরামিষ কোপ্তা রেসিপি। আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। অবশ্যই বাড়িতে একবার আপনারা ট্রাই করবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে। নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা।